নমস্কার, আমি মিতালি, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে টমেটোর চপ বানাচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টমেটোর চপ বানানোর জন্য প্রথমেই আমি টমেটোগুলোকে টুকরো করে কেটে নেব। এক্ষেত্রে টমেটোর মাথাগুলো কেটে বাদ দিয়ে বাদবাকি অংশকে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। সবগুলো টমেটোকে একইভাবে কেটে নিচ্ছি। এবার ব্যাটার তৈরি করা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই নেব চার চামচ পরিমাণ বেসন, এর সঙ্গে নেব তিন চামচ পরিমাণ চালের গুঁড়ো, হাফ চামচ লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এক্ষেত্রে বলে দিই, ব্যাটার খুব বেশি ঘন অথবা খুব বেশি পাতলা হবে না। এইভাবে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার দেব হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে আবারও ভালোভাবে হাত দিয়ে এইভাবে ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এবার একটা কড়াইয়ের মধ্যে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে আর দু তিনটি এলাচ, দারচিনি ও লবঙ্গ দিয়ে হালকাভাবে ভেজে গুঁড়ো করে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এরপর সেদ্ধ করে রাখা দু তিনটে আলু দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব দু তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সঙ্গে দিয়ে দেব ভাজা গুঁড়ো মশলা। দিয়ে সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুর পুর তৈরি হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে বসিয়ে দিচ্ছি।
সব শেষে আলুর পুরের মধ্যে আমি আমচুর পাউডার অ্যাড করে মাখিয়ে নিচ্ছি। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার টমেটোর চপগুলো গড়ে নেব। হাতটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে হাতের তালুর উপরে এইভাবে আলুর পুরটা নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে টমেটোর চপগুলো গড়ে নেব। একইভাবে সবগুলো চপ গড়া হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এবার এক একটা টমেটোর চপকে হাতে নিয়ে নিয়েছি, নিয়ে ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ভেজে নেব। এক্ষেত্রে আপনারা তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টমেটোর চপগুলো ভাজা হয়ে গেছে, এবার এক একটা আমি তুলে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।